যে এজেন্টদের বার করে দিয়েছে ভয় দেখিয়ে মারধর করে, সব জায়গায় রিকাউন্টিং চাই। আমার বক্তব্য
আমরা ভিতরে ঢুকতে পারছি না, আমরা কাউন্টিং এজেন্ট, আমরা ভিতরে ঢুকতে পারছি না, জোর করে আমাদের বের করে দিচ্ছে।
ক্যান্ডিডেট যাক, আরোর সাথে কথা বলুক, বলে বলো যে আমাদের ক্যান্ডিডেট যে এজেন্ট যাদের বার করে দিয়েছে সেখানে আমাদের এজেন্ট বসাতে হবে, পুরো রিকাউন্টিং করতে হবে।
এজেন্টদেরও ঢুকতে দিতে হবে। কাউন্টিং এজেন্টরা যদি মনে করে জল খাওয়ার জন্য, খাবার খাওয়ার জন্য বেরোবে, তারপরে তাদেরকে আর ঢুকতে দেবো না, এটা কোনো দিকে নিয়ম হতে পারে না।
নিয়মের মধ্যে পড়ে না।
একবার বেরোলে ঢুকতে পারবে না, এটা কোথাকার নিয়ম? বিজেপির লোকজন বেরোচ্ছে, দিব্যি ঢুকে যাচ্ছে ভেতরে। মাথায় গেরুয়া তিলক থাকলে সেন্ট্রাল ফোর্স ছেড়ে দিচ্ছে, আর গলায় সবুজ উত্তরীয় থাকলে বলছে উত্তরীয় খোলো, আর উত্তরীয় খোলার পরেও যে ঢুকতে দিচ্ছে তা নয়, বলছে একবার বেরিয়ে গেছে না ঢুকতে দেবো না। এই জিনিস চলতে পারে না। আমরা এখানে ভিভিপ্যাট কাউন্টিং চাই এবং সম্পূর্ণ রিকাউন্টিং চাই, কারণ আমাদের কর্মীদের ভয় দেখানো হচ্ছে, আমাদের কর্মীদের হুমকি দেওয়া হয়েছে, আমাদের কর্মীদের কোথাও কোথাও মারধর পর্যন্ত করা হয়েছে। আমাদের কর্মীরা বেরিয়ে আমাদেরকে কমপ্লেন করেছে। এবার বেরিয়ে যারা কমপ্লেন করছে তাদেরকেও বলছে আর ভেতরে ঢুকতে দেবো না। ফলে এই যে ট্র্যাপটা তৈরি করা হয়েছে যে ভেতরে অত্যাচার করবো, বেরিয়ে যাবে, তারপর আমার মাঠ ফাঁকা, আর ঢুকতে দেবো না, তারপর যেমন খুশি কাউন্টিং করে নেবো, এ গল্প চলবে না।
মানে হয়েছে এখনো অবধি কাউন্টিং বাকি রয়েছে, এখনো কমপ্লিট হয়নি, এখনো ঘোষণা হয়নি। তার আগে জোর করে আমাদের ক্যান্ডিডেট, আমাদের এজেন্টদের সেন্ট্রাল ফোর্স যদি বার করে দেয়, নির্বাচন কমিশন কি এখানে বুড়া আঙুল চুষছে? কেন আমরা কেন নিরপেক্ষ নয়? কেন কারোর পক্ষ নিয়ে, কেন বিজেপির পক্ষ নিয়ে করছে আমরা জানতে চাই।
এবং আমরা সবুজ ওড়না পরে আছি বলে বিএসএফ, আরপিএফ আমাদের সঙ্গে বিভিন্নভাবে খারাপ ব্যবহার করছে, বিভিন্নভাবে খারাপ ব্যবহার করছে আমাদের সাথে, দেখে দেখে আমাদের সব কাউন্টিং
একটা এজেন্ট খেতে বেরিয়েছে, তাকেও ঢুকতে দেবে না।
না ঢুকতে
এ কি ধরনের নোংরামো হচ্ছে? একটা সে জল খেতে হবে, ভালো ভেতরে ব্যবস্থা নেই, তাতে জল খেতে বাইরে আসছে, খিদে পাচ্ছে, সে একবার বাইরে আসছে, তাকে বলছে আপনাকে আর ভেতরে ঢুকতে দেওয়া হবে না।
উত্তরাণী জোর করে খুলে নেওয়া, সবুজ উত্তরাণী পরে ঢুকছে, আমাদের জোর করে খুলে নিয়েছে, জোর করে ঢুকতে দেওয়া হয়নি।
যারা গেরুয়া, এক মিনিট, যারা গেরুয়া উত্তরীয় বা অন্য উত্তরীয় পড়ে রয়েছে তাদেরকে অ্যালাউ করছে, আর আমাদের সবুজ উত্তরীয় পড়ে আমার এজেন্টরা ঢুকছে, তাদের বাধা দিচ্ছে। কোন দেশের আইন এটা? না না, এর আমরা বিহিত চাই। দরকার হলে এখানেই সব বসে পড়বো, আমরা এখানেই বসে পড়বো, আমরা এখানেই বসে পড়বো, আমরা যাব না যতক্ষণ না এখানে পুনর্গণনার সিদ্ধান্ত হচ্ছে, আমরা কেউ যাব না। আরে একদম একদম পুরোপুরি একদম অস্বচ্ছতার সঙ্গে নির্বাচন কমিশন পুরোপুরি জালিয়াতি করছে। তমলুক লোকসভার যে কাউন্টিং চলছে, সে কাউন্টিংয়ে হলের মধ্যে থেকে অভব্যতা করে, বদমাইশি করে, নানাভাবে অত্যাচার করে আমাদের কাউন্টিং এজেন্টদের ভয় দেখিয়ে বার করে দেওয়া হচ্ছে, এবং সেই কাউন্টিং এজেন্টরা ঢুকতে গেলে।